বোন, এখান থেকে চল, আমার কিছু ঠিক মনে হচ্ছে না।
তুই আমার বনে ঢুকে আমার জাদুই ডাইরি চুরি করেছিস। দিয়ে দে।
আমার প্রাণ থাকতে তোমরা এই ডায়েরি কখনোই পাবে না।
रात में ही जागते हैं ये गुनाहों के घर, इनकी राहें खोले बाहें जो भी आए इधर। आहा।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pota.
দাদা, তোমাকে কবে থেকে বলছি পাশের বনে নিয়ে যেতে, কিন্তু তুমি নিয়ে যাচ্ছ না। দাদা, আমি জানি না, আজকে আমাকে নিয়ে যেতেই হবে।
কিন্তু বোন, ওই বনে অনেক বিপদ আছে।
আমি কোনো কথা শুনবো না, আমাকে নিয়ে যেতেই হবে।
আচ্ছা ঠিক আছে। কি হয়েছে বোন?
আমার মনে হলো আমার পিছন থেকে কেউ দৌড়ে চলে গেল।
ওরা কেউ বাড়িতে নেই দিদি।
আর কোথায় গেছে ভাই?
ওরা ওই পাশের ভয়ঙ্কর জঙ্গলে গেছে।
ওরা ওই পাশের ভয়ঙ্কর জঙ্গলে কি করতে গেল?
বোন এখান থেকে চল, আমার কিছু ঠিক মনে হচ্ছে না।
ওটা তো আমার দাদার ডায়েরি, ওই ডায়েরি আমাকে ফিরিয়ে দে।
এটা কি হয়েছে আমাকে বলো।
ঠিক আছে তাহলে শোন,
ভাই একা একা যাস না। ভাই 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 তুইও না। ভাই তুই এখানে লুকিয়ে থাক, আমি এক্ষুনি আসছি। তোর এত বড় সাহস, তুই আমার বনে ঢুকে আমার জাদু ডায়েরি চুরি করেছিস? ফেরত দে, দে বলছি কিন্তু, দিয়ে দে।
এই ডায়েরি তোমরা কখনোই পাবে না। তোমাদের কাছে এই ডায়েরি থাকলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমার প্ল্যান থাকতে তোমরা এই ডায়েরি কখনোই পাবে না।
তোর এত বড় সাহস মনীষী ইচ্ছা, তাহলে নে মর।
এখন আমি কি করি?
आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के शान पे उतार दो। आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
দাদা আমার খুব খিদে পেয়েছে।
দাঁড়া বোন, আমি দেখছি কি করা যায়। এই নে বোন, তাড়াতাড়ি খেয়ে নে।
তোমরা এখানে?
পিহু, বান্ধবী, তুমি এখানে?
একটা ছেলে আমাকে বললো তোরা এখানে, তাই আমি চলে এসেছি।
তোমার এখানে আসা উচিত হয়নি পিহু, তুমি এখান থেকে চলে যাও।
আমি তোমাদের ছেড়ে যাব না দাদা।
বান্ধবী, ওইখান থেকে ডায়েরিটা নিয়ে আয়, আমরা বাঁচা।
এটাকে কিভাবে বাঁচাবো?
আরে মুখ পড়ে তুই তাড়াতাড়ি নিয়ে আয়, ওটা সাধারণ ডায়েরি না।
যাচ্ছি।
পিহু তাড়াতাড়ি ঠাকুর ছবি আঁকা।
পিহু তাড়াতাড়ি করো, আসছে।
এই মেয়ে, তোর সাথে আমার কোনো শত্রুতা নেই, তুই এখান থেকে চলে যা, না হলে আমি তোকে শেষ করে দেবো।
আমি ওদের এখানে রেখে এখান থেকে যাব না।
দাদা আমরা তো ওর চোখের সামনে থেকে পালাতে পারবো না।
আমাদের ওকে অজ্ঞান করে পালাতে হবে বোন।
আমি মাঠে চাই দাদা।
এই নে বোন।
দাদা, বৃষ্টি আসছে।
ওরা তো এখানেও নেই, কোথায় গেল? বেশিক্ষণ বাঁচতে পারবে না। এটা আবার কি? এটা কি গাছের ডাল না লতা? এখানে গুজে দেখি কি হয়। এটাকে খেতে হয় না কি করতে হয় দেখি তো।
বোন, এখন আর যাওয়ার একটা উপায় আছে। এখন আমাদের এই পথ দিয়েই দৌড়ে বেয়ে নামতে হবে।
দাদা, আমি পারবো না।
তুই আমার সাহসী বোন না, তুই পারবি বোন।
দাদা, বৃক্ষ আসছে।
এইভাবে নেমে আয় বোন।
ये गुमराहों का रास्ता, मुस्कान झूठी है, पहचान झूठी है।
এটা কি হচ্ছে?
তোদের দাদা আমার দাদাকে হত্যা করেছিল। আমার দাদা শুধু কি চেয়েছিল? শুধু এই পৃথিবীতে রাজত্ব করতে চেয়েছিল। আর তোদের দাদা সেটা করতে দেয়নি। এবার আমার কাছে আছে এই ডায়েরি, এবার তোদের শেষ করে দেবো। আর আমি মহাশক্তিশালী বৃক্ষ হব, বৃক্ষরাজের ভাই বৃক্ষ।
আমাদের এই প্রাণ থাকতে তোকে এই পৃথিবীতে রাজত্ব করতে দেবো না বৃক্ষ।
তাই নাকি? তোরা আমাকে আটকাবি, এই বৃক্ষকে আটকাবি?
पांडवों का नीड़ हो, जो लड़ सका है वो ही तो महान है। जीत की हवस नहीं, किसी पे कोई वश नहीं, क्या जिंदगी है ठोकरों पे मार दो। मौत अंत है नहीं तो मौत से भी क्यों डरे, ये जाके आसमान में दहाड़ दो। आरंभ है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या जान का हो दान, आज एक
আজ সেই দিন যেদিন আমি অনেক শক্তিশালী হয়ে উঠবো। সেই ছোট বড় থেকে আমার দাদা অপেক্ষা করছিল, কিন্তু তার ইচ্ছা তো পূর্ণ হয়নি। কিন্তু আমি ওর ভাই বৃক্ষরাজের ভাই বৃক্ষ, সেই স্বপ্ন পূরণ করব।
ये गुमराहों का रास्ता, मुस्कान झूठी है, पहचान झूठी है।
रंगीन है छाई फिर भी है तन्हाई, मुस्कान झूठी है पहचान झूठी है, रंगीन है छाई फिर भी है तन्हाई।
দাদা কিছু করো, নাহলে আমরা বৃক্ষকে আটকাতে পারবো না।
এই বইতে নিশ্চয়ই বৃক্ষকে শেষ করার কোনো না কোনো উপায়টা পাবো। এই তো একটা উপায় পেয়েছি। এখানে তো কিছু মন্ত্র লেখা আছে। হাজুলা বাজুলা বৃক্ষ হাজুলা। হাজুলা বাজুলা বৃক্ষ হাজুলা হাজুলা বাজুলা বৃক্ষ হাজুলা।
না, এটা তোরা করতে পারিস না, তোরা এটা করতে পারিস না।